আসসালামু আলাইকুম। আসলে একটা দুঃখের বিষয়, সেটা হলো আমাদের যে ডিম পাড়া পাখিগুলো আছে এগুলো ডিম প্রোডাকশন অনেকটাই কমে গেছে। তো আসলে এখন কিছু করার নাই, আমাদের পাখিগুলোকে আমাদের জন্য রেডি করতে হবে। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এখানে 600 পিসের মতো আছে। তো এই পাখিগুলো হচ্ছে আমরা নিজেদের ডিমের জন্য রেডি করবো ইনশাল্লাহ। তো এগুলোর বয়স আজকে সম্ভবত 14-15 দিন হবে। তো এগুলোকে ভালোভাবে খাবার দিব এবং এগুলোকে আমরা আমাদের ডিমের জন্য রেডি করব। কারণ আপনারা জানেন আমাদের ইনকিউবেটর মেশিন তৈরি হচ্ছে, তো আমাদের অনেকগুলো ডিম লাগবে। তা এখন হঠাৎ করে পাখিগুলো ডিম দিচ্ছে না, ডিম প্রোডাকশন কমে গেছে, কমে গেছে বলতে একেবারেই কমে গেছে। তো এখন তো কিছু করার নাই, সবই আল্লাহর ইচ্ছা। তাই এই পাখিগুলোকেই রেডি করতে হবে, কারণ এখন আমাদের আবার পাখি কেনাটাও ঠিক হবে না, কারণ আমরা নিজেরাই পাখি উৎপাদন করি। তো এই জন্য ইনশাল্লাহ কিছু সময় লাগুক, কোরবানির পর পরে পাখিগুলো আশা করা যায় ডিম দিবে, কোরবানির কিছুদিন পরে, 10-15 দিন পরে। তো এগুলো কোরবানির পরে ডিম দিবে ইনশাল্লাহ। এগুলো ডিমের জন্য রেডি করতেছি আমরা। আমাদের ওই পাখিগুলো ডিম দিচ্ছে না, ডিমের পাখিগুলো। এটা একটা আমাদের জন্য দুঃখের বিষয়। পাশাপাশি এর থেকে অনেক কিছু শেখার আছে, শিখতেছি। সকলে দোয়া করবেন আমাদের জন্য। আসলে আমরা আপনাদের জন্য ভালো পাখি উৎপাদন করার জন্য আসলে কাজ করতেছি মূলত। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।